পচে যাওয়া এবং ফেলে দেওয়া সবজি থেকে বেছে নেওয়া হচ্ছে কিছু ভালো সবজি। চিত্রটি আর্জেন্টিনার। ভয়াবহ দারিদ্র্য আর মুদ্রাস্ফীতির কারণে জীবনমানের অবনতি হয়েছে চোখে পড়ার মতো। আর্জেন্টিনার পরিসংখ্যান ইনস্টিটিউট খুব তাড়াতাড়ি ২০২৫ সালের দিকের দারিদ্র্যের নতুন পরিসংখ্যান প্রকাশ করবে। ২০২৪ সালের শেষ দিক পর্যন্ত শিশুদের মধ্যে দারিদ্র্যের হার ছিল ৫১.৯%। বুয়েন্স আইরেসের বাইরের বাজারগুলোতে মানুষ খাবার জন্য পচা সবজি খোঁজে, আবার অনেকেই শুধুমাত্র পুরনো জিনিসের উপর নির্ভর করে দিন চালায়। আর্জেন্টিনার মুদ্রাস্ফীতি কমলেও দারিদ্র্য এখনও একটি বড় সমস্যা, বিশেষ করে শিশুদের জন্য। দেশটির প্রেসিডেন্ট হাভিয়ের মিলেইয়ের কঠোর অর্থনৈতিক পদক্ষেপের কারণে দারিদ্র্যের হার কিছুটা কমলেও প্রায় অর্ধেক মানুষ, বিশেষত শিশুরা, এখনও অনেক কষ্টে দিন পার করছে। সরকারি তথ্য অনুযায়ী ২০২৪ সালের শেষের দিকে ৫১.৯% শিশু দারিদ্র্য সীমার নিচে ছিল। অনেকেই খাবার ও মৌলিক চাহিদা পূরণের জন্য কঠিন পরিস্থিতির মুখোমুখি হচ্ছে। আর্জেন্টিনায় মুদ্রাস্ফীতি কমলেও দারিদ্র্য শিশুদের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। দেশটির সরকারি পরিসংখ্যান অনুযায়ী ২০২৪ সালের শেষের দিকে দারিদ্র্যের হার কমে ৩৮.১% হলেও অর্ধেক জনগোষ্ঠী এখনও কষ্টে দিন পার করছে। প্রেসিডেন্ট হাভিয়ের মিলেইয়ের কঠোর অর্থনৈতিক নীতি, যেমন পেনশন, সরকারি চাকরি এবং বিভিন্ন ভর্তুকি কমানোর ফলে দারিদ্র্যের হার কিছুটা কমেছে। কিন্তু এই অর্থনৈতিক মন্দার কারণে অনেকেই এখনও কঠিন পরিস্থিতির মুখোমুখি। ৪৫ বছর বয়সী নির্মাণ শ্রমিক হাভিয়ের এদুয়ার্দো গার্সিয়া বলেন, পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। মানুষ ক্ষুধার্ত, বেকার, এমনকি রাস্তায় ঘুমাচ্ছে।
Cada vez vamos más para abajo, más para abajo, ¿eh?
আমরা আরও গভীরে ডুবে যাচ্ছি। শুধু আমরাই নই, বাস্তবতা হলো অনেক মানুষ ক্ষুধার্ত ও বেকার, খাওয়ার মতো কিছুই নেই। আপনি রাস্তায় বাচ্চাদের দেখতে পাবেন, বাইরে বৃষ্টিতে খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে।
Sin trabajo.
৫৫ বছর বয়সী এস্তেলা মারিস মানসিয়া দাবি করেন, সরকারি পরিসংখ্যানের সাথে বাস্তবের মিল নেই। অনেক পরিবার খাবার বাদ দিয়ে শুধুমাত্র ম্যাটি নামের এক প্রকার পানীয় পান করে ক্ষুধা নিবারণ করছে এবং মাংস কেনার সামর্থ্য তাদের নেই।